আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করছি যেটি বর্তমান সময়ে সবচেয়ে কার্যকরী এবং বহুল ব্যবহৃত একটি গ্যাস্ট্রিকের সিরাপ। এটি sodium alginate, sodium bicarbonate, calcium carbonate এই তিনটি উপাদান নিয়ে গঠিত। ইবনে সিনা কোম্পানির Gavisol, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের Algicid Plus এবং বিকনের গেভিফ্লাক্স নামে, এছাড়া বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। সুতরাং আজকে পুরো ভিডিওটি থেকে জানতে পারবেন এটি কোন ধরনের সমস্যায় ব্যবহার করা হয়, এটি কারা খেতে পারবে এবং খাবার সঠিক নিয়ম কী, মানে কখন খেলে ওষুধটি বেশি কার্যকর হবে, এই ওষুধটি খেলে কী ধরনের সমস্যা হতে পারে এবং গর্ভাবস্থা বা স্তন্যদানকারী মায়েরা খেতে পারবেন কিনা, তাছাড়া এই ওষুধটি খেলে তা অন্য কোনো ওষুধ বা খাবারের সাথে কোনো সম্পর্ক রয়েছে কিনা, সহজে কোথায় পাবেন, দাম কত। তাহলে চলুন প্রথমে জেনে নিই এটি কোন ধরনের সমস্যায় ব্যবহার করা হয়। এই সিরাপের মধ্যে থাকা sodium alginate, sodium bicarbonate, calcium carbonate এই তিনটি উপাদান একত্রে কাজ করে পেটের মধ্যে একটি জেলি জাতীয় স্তর তৈরি করে, যা অ্যাসিডকে উপরের দিকে উঠতে বাধা দেয় এবং এভাবে গ্যাস্ট্রিক রিফ্লাক্স করে। ফলে এটি GERD, গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজ এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া হার্টবার্ন বা বুকে জ্বালাপোড়া করলে, ফ্ল্যাটুলেন্স বা পেট ফাঁপা বা পেটে বুটবুট শব্দ করলে, এপিগ্যাস্ট্রিক পেইন এবং গর্ভাবস্থায় বুকে বা গলায় জ্বালাপোড়ায় এই সিরাপটি ব্যবহার করা হয়। চলুন এবার জেনে নিই এটি কারা খেতে পারবে এবং খাবার সঠিক নিয়ম, অর্থাৎ কখন খেলে এই ওষুধটি বেশি কার্যকর হবে। এই সিরাপটি 6 বছরের উপরে সকল বয়সী শিশু খেতে পারবে। 6 থেকে 12 বছর বয়সী 5 থেকে 10 মিলি অর্থাৎ 1 থেকে 2 চামচ সিরাপ এবং প্রাপ্তবয়স্কদের জন্যে বা 12 বছরের ঊর্ধ্বে সকলে 10 থেকে 20 ml অর্থাৎ 2 থেকে 4 চামচ সিরাপ দিনে সর্বোচ্চ 4 বার। তবে খাবারের পর এবং ঘুমানোর আগে ওষুধটি বেশি কার্যকর হয়ে থাকে। আর খাওয়ার আগে অবশ্যই বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার জানবো এই সিরাপটি খেলে কী কী সমস্যা হতে পারে। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে পেট ফাঁপা, গ্যাস বা ঢেকুর ওঠা, কোষ্ঠকাঠিন্য কিংবা পেটে ব্যথা বা অস্বস্তি হতে পারে। আর খুব কম ক্ষেত্রে দেখা যায় অ্যালার্জিক রিয়াকশন এবং যারা কিডনি অথবা হৃদরোগে রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম কিংবা সোডিয়ামের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে এই সমস্যাটা দেখা দেয়। অবশ্যই প্রত্যেকটি কেমিক্যাল আরেকটা কেমিক্যালের উপরে কিছু প্রভাব খাটায়। এই সিরাপটি কিছু কিছু ওষুধের উপরে প্রভাব খাটিয়ে তাদের শোষণ কমিয়ে দেয়। এর মধ্যে রয়েছে টেট্রাসাইক্লিন বা সিপ্রোফ্লোক্সাসিন জাতীয় অ্যান্টিবায়োটিক, এছাড়া ডিগক্সিন অথবা লিভোথাইরক্সিন জাতীয় ওষুধ কিছু রয়েছে, এটিনোলল, মেটোপ্রোলল, প্রোপানল এই জাতীয় কিছু ওষুধের সাথে এটি বিক্রিয়া করে। সুতরাং এই ওষুধগুলো খাওয়ার সময় অবশ্যই 2 ঘন্টা ব্যবধান রাখা উচিত। চলুন এবার এর দাম সম্পর্কে জানি। Gavisol বা Algicide Plus এটি 200 ml এর একটি বোতল। এই 200 ml এর সিরাপের দাম 250 টাকা। এছাড়া গেভিসলের 10 মিলি বা 2 চামচ পরিমাণ একটি সাচেট প্যাক পাওয়া যায়, প্রতি প্যাকের দাম 15 টাকা। এবং Gavisol কাইটস নামে একটি সাচেট প্যাক পাওয়া যায়, এই প্যাকের দাম 14 টাকা। এটি মূলত 1 থেকে 2 বছরের বাচ্চাদেরকেও খাওয়ানো যায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এই ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওটির কমেন্ট বক্সে মন্তব্য করুন, আমি আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।